নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট। আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত ঢাকা, সিলেট, কলকাতা, বাঁকুড়া, রংপুর, ময়মনসিংহ, কলাই, গোয়ালপাড়া, হাওড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, শিলাহাট, দীঘা, মন্দারমণি, হলদিয়া, তমলুক, বারুইপুর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে কোথাও কোথাও ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্ক বার্তা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং প্রবল বজ্রপাতের আশঙ্কা মেহেরপুর, রংপুর, রাজশাহী, কলাই, শিলাহাট, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, চন্দ্রকোনা, আরামবাগ, কাটোয়া, কৃষ্ণনগর, বহরমপুর, মালদাহ, কক্সবাজার, খুলনা, কুমিল্লা এইসব জায়গার বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজ এবং আগামীকাল মিলিয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিন ও রাতের আবহাওয়াটি কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া আজ রাতের মধ্যে কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে, আগামী কতদিন পর্যন্ত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে, এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। এর ফলে আজ থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলায় জেলায় দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি বর্তমানে চলছে কালবৈশাখীর ভরা মৌসুম। এর ফলে বিকেল হলেই ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু ক্রমশই গাঢ় হয়ে আসছে। বিকেল পেরিয়ে সন্ধ্যা শুরু হতেই কালবৈশাখীর তাণ্ডব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সমস্ত জেলাতেই লক্ষ্য করা যাচ্ছে। গত কয়েকদিনে কালবৈশাখীর তাণ্ডবের ফলে প্রচুর ক্ষয়ক্ষতির পূর্বাভাস কিন্তু মিলেছে। বিশেষ করে কৃষি জমিতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে সবথেকে বেশি ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আজ রাতের মধ্যেই কলকাতা, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, কুমিল্লা, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, পিরোজপুর, বরিশাল, সাতক্ষীরা, কক্সবাজার, টেকনাফ এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় ও বৃষ্টিপাতের পাশাপাশি শিলাবৃষ্টিপাতের ভয়ঙ্কর সতর্কবার্তা। শিলাবৃষ্টিপাতের পাশাপাশি প্রতি ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে ঝড় ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদাহ, ঠাকুরগাঁও, নওগাঁও, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, ধুবড়ি, গোয়ালপাড়া, মদন, কলাই, তার ওই পাশাপাশি রংপুর, দুই দিনাজপুর এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আগামীকাল সকাল থেকেই পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গাতেই অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কালবৈশাখীর তুমুল সতর্ক বার্তা রয়েছে।
আগামীকাল সকাল থেকেই কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, বহরমপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, খড়গপুর, তমলুক, দীঘা, হলদিয়া, তারই পাশাপাশি বাংলাদেশের টেকনাফ, নোয়াখালী, পাবনা, কুমিল্লা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, শিলাহাট, ময়মনসিংহ, রংপুর, কলাই এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে বৃষ্টিপাতের সতর্ক বার্তা। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, বাড়ির বাইরে বের হওয়ার সময় সঙ্গে অবশ্যই ছাতা রাখুন। বজ্রপাতের সময় খোলা জায়গায় না থাকাই ভালো। গাছের নিচে বা জল জমে থাকা জায়গায় দাঁড়ানো এড়িয়ে চলুন। চাষিরা যেন ফসল সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে নেন। রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তর ও সংশ্লিষ্ট প্রশাসনকে আগাম সতর্ক করা হয়েছে। বিদ্যুৎ সংযোগ বিঘ্ন হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।